হি গাইস, দেখো বন্ধুরা, তোমাদেরকে সকলকে নিমন্ত্রণ করলাম মায়ের মন্দিরে দেখার জন্য, গুয়াহাটি কামাখ্যা। দেখো আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকবা আমরা কোথায় যাচ্ছি, মায়ের মন্দিরে কেমন দেখতে, কি সুন্দর মায়ের মন্দির তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকবা। আমি, আমার হাজব্যান্ড, আমার মামা, মামি, বনু, ভাই মিলে সবাই যাচ্ছি। পাশের দোকানে দেখতে পাচ্তেছ, পাশে দোকানদারগুলা কি সুন্দর দোকান বসছে। আর সিঁড়ি বাইয়ে উঠতে হয় পাহাড়ের উপরে। আগে আমি কখনো ভাবতে পারিনি যে এত সুন্দর পাহাড়, পাহাড়ের উপরে মন্দির। আমি তো দেখেই অবাক, আমি সেই খুশি, খুশিতে একবারে সেই যে এত সুন্দর পাহাড়ের উপরে মন্দির দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে পাহাড় কখনো ওঠাও হয় নাই, দেখাও হয় নাই, সেটাই আমার প্রথম। এই যে আমার স্বামী আগে আগে যাচ্ছে, একটা ব্যাগ নিয়ে এসেছে জলের বোতলের জন্য, জল। এই যে এখন এই যে পাশে একটা লোক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে, এই যে দোকানপাট দেখতে পারতেছো। এই যে এখন আমরা একটা এই ভিতরে ঢুকবো, গেটের ভিতরে। এই যে এখন এখানে আমরা এই যে প্রথমে এখন গেটের ভিতরে ঢুকবো, দর্শন করে নিব। মামি দর্শন করে নিল, আমার স্বামী দর্শন করে নিল। একটা সামনে সন্ন্যাসী যাচ্ছে, এখন আমিও দর্শন করে সামনে ঢুকে গেলাম। এই যে শুরু হয়ে গেল আমার মায়ের মন্দির, সকলে দেখতেছে। এই ছাগল, মামা দাঁড়িয়ে আছে, দেখো ছাগলকে কেউ খাবার দিচ্ছে, চাল নিয়ে আসছে। আর এটাই হলো মায়ের মন্দির, ভিতরে ঠাকুর আছে, বাইরে দিয়ে ঠাকুর আছে, সাইডেও সবাই দেখতেছে, ঘুরতেছে, সেলফি তুলতেছে। এই যে মায়ের মন্দিরটা হয়তো ভিতরে আমি দেখাবো, তোমরা সাথে থাকো। আর আমরা কোথায় কোথায় দর্শন করব, কোথায় কোথায় কীভাবে যেতে হয় সেটা আমি বলে দেবো শেষে, কীভাবে যেতে হবে, কোথায় থেকে কোথায়। এই যে এটা গেটের ভিতরে আমরা এখন প্রবেশ করব। এই যে এখন আমরা এই ভিতর দিয়ে ঢুকবো, ঢুকে মায়ের মন্দিরের ওখানে দর্শন করতে যাব। কি আছে দেখি ওখানে, সবাই দেখতেছে, যাচ্ছে, দর্শন করতেছে ঠাকুর। এই যে আমরাও নেমে গেলাম সিঁড়ি বাইয়ে। এটা পুরাটাই পাথরের, তবে এখানে কোনো ইটের কাজ নেই, এটা পাথর থেকে কাটিয়ে সেই সুন্দর, এটা পুরাটাই পাথর বলতে। দেখো মায়ের মন্দির গুয়াহাটি, হয়তো সকলেই নাম শুনছো, কামাখ্যা গুয়াহাটি মায়ের মন্দির। এই যে এখানে হচ্ছে কবুতর, দেখো কত কবুতর। তারপর এইখানেই একটা প্রথমে দর্শন করে নিলাম, মামা দর্শন করতেছে, মামি, তার সাথে ভাই। এটা হলো গণেশ ঠাকুর আছে এখানে, দেখতে পাচ্তেছ। সব ঠাকুর দেখাবো তোমাদেরকে। এই যে গণেশ ঠাকুর, বনু, এখানে গণেশ ঠাকুর আছে।
গণেশ ঠাকুরকে দর্শন করে নিলাম। আমি তো নিচ্ছি না, সিরিয়াল আছে অনেক লোক। মামি এই যে ভাই দর্শন করতেছে। এটা আগে প্রথমে করতে হয় ঢোকার পথে, গেট পার হয়ে ভাই দর্শন করে নিল, ছোট বাচ্চা নমো দিয়ে নিল। দেখো কি সুন্দর, এখন মামি করবে। এই যে মামি এখন দর্শন করে নিচ্ছে। অনেক ভিড় থাকে। এটা বাইরে ভিতরে তো আছেই, তোমরাও দেখবা। প্রথমে এখানে যা দর্শন করে নিবে। এখন মামা দর্শন করতেছে, মামির করা হয়ে গেছে। আমার স্বামী এই যে ইয়া দিয়ে দিল, পড়ে গেছে নিচে, পরে আবার দিয়ে দিচ্ছে। ওখানে পয়সা দিয়ে দিতে হয়, যার খুশি মনে ইচ্ছা, মনের আশা পূর্ণ করে মামা। এখন এই যে বনু মামি উপরে দেখতেছে মন্দিরের উপরে। দেখো মামি আমাকে সিঁদুর দিয়ে দিচ্ছে কপালে, ওখান থেকে সিঁদুর তুলে শাঁখা দিয়ে দিল। এখন আমি করতেছি, দেখো এই যে আমিও দিয়ে দিচ্ছি, খুঁজে পাচ্ছি না কোনখানে দিব, কোনটাতে দিব, কোনটাতে একটাতে দিয়ে ফেললাম, থাকতেছে না। তাই আমার ইচ্ছা যে যেটাতে থাকবে সেটাতে দেবো ভালো করে। একটাতে এই যে দিয়ে ফেললাম, ঠাসে ধরে দিয়ে দিলাম যেভাবে হোক। এখন আমিও দুই হাত তুলে পায়ের চরণ ধরে এখন আমি প্রণাম করলাম। আমি একটু মাথায় সিঁদুর দিয়ে দিলাম। তারপরে এখানে আরও ঠাকুর আছে, এই যে এখানে আরও ঠাকুর আছে সব জায়গায় জায়গায়। সেখানে একটু মাথা ছুঁয়ে প্রণাম করে নিলাম। এই যে এখানে একটা ঠাকুর আছে, এখানে দিয়ে দিব সবার পা ধরে, চরণ ধরে। এই যে কি সুন্দর কবুতর, যার যার মনের ইচ্ছা সেখানে পূর্ণ করে। কবুতর ছাড়ে দিয়ে যায়, কেউ ছাগল ছাড়ে দিয়ে যায়, যার যেটা ইচ্ছা সেখানে ভগবান মনের আশা পূর্ণ করে, যার চাওয়া পাওয়া থাকে। তার সাথে আমি একটা ফুলও নিয়ে নিছি।